বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
লালদিঘি লোটাস টেম্পল পুজো উদ্বোধনে এলেন বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এদিন সন্ধ্যায় Berhampore এর লালদিঘি দুর্গাপুজো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন Murshidabad জেলাশাসক রাজশ্রী মিত্র ও Murshidabad পুলিশ সুপার কুমার সানি রাজ। সাধারণ মানুষের উদ্দেশ্যে সচেতনতার বার্তা দিলেন জেলা পুলিশ সুপার এবং তারপরে প্যান্ডেল ও প্রতিমা দর্শন করলেন বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি।
আমাদের প্রিয় অভিনেত্রী মাননীয় কুহেলি মুখার্জি মহাশয়া, চেয়ারপারসন আবু গাঙ্গুলি আছেন, অপর্ণা শর্মা।
টপে করো, টপে, টপে।
শিল্প সংস্কৃতি শহর Berhampore আর চলচ্চিত্রকার, নায়িকা, সুপারস্টার বুঝিয়ে দিচ্ছে, যিনি সারা বাংলার মন জয় করে রেখেছেন। পুজো এক সময় বহরমপুরবাসীর হৃদয় জয় করে নিয়েছিল, আর এই 25 বছর পর মায়ের কাছ অব্দি পৌঁছে যাক, শুভ হোক, আলো হোক। যার উদ্যোগে Berhampore শহরে তুলে করে নিচ্ছি এসপি Murshidabad শ্রী কুমার সানিরাজ মহাশয়। সকলকে শক্তির আরাধনা বরণ করে নিচ্ছেন, করে গড়ে তুলেছেন যে মানুষটি আমাদের সকলে।
তাদেরকেও আমি ওয়েট করছি এখান থেকে। Thank you so much এতক্ষণ আমার জন্য অপেক্ষা করে থাকার জন্য। এবার I think আমার পালা মণ্ডপে যাওয়ার।
আমাদের আজকের এই উদ্বোধন অনুষ্ঠান বিভিন্ন পর্বে
যেতে হবে, যেতে হবে। ওই দিদির পাশে যা।
Thank you so much. Berhampore এ প্রত্যেক বছর আমার আসা হয়, তোমাদের সাথে প্রত্যেক বছর দেখা করা হয়। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছুই নয়, কারণ আমরা তোমাদের এই ভালোবাসা, তোমাদের মুখের এই হাসি, তোমাদের চোখের এই ভালোবাসা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আমরা যে কাজটা করি তোমাদের এই ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের এই হাসি, তোমাদের এই ভালোবাসা পাওয়ার জন্য এই সারা বছর আমরা অনেক পরিশ্রম করে কাজ করি। tv পর্দায় বা সিনেমার পর্দায় তোমরা সবাই সেটা দেখো এবং বছরে একবার মা দুর্গার আশীর্বাদে বা মা কালীর আশীর্বাদে সবারই সাথে সামনাসামনি দেখা হয়, খুব ভালো লাগে। ভীষণ ভীষণ সুন্দর একটা মণ্ডপ হয়েছে, দারুণ একটা অভিনব আইডিয়া নিয়ে মণ্ডপ হয়েছে শুনলাম। সবাইকে কংগ্রাচুলেট করতে চাই এই ক্লাবের সমস্ত সদস্যকে, এবং আমি যারা যারা আমাকে দেখতে পাচ্ছে তাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই। খুব ভালো, এত সুন্দর মণ্ডপ, এই সুন্দর চিন্তা ভাবনা সবকিছুর জন্য আমার তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। বলবো যে সবাই সবারই মা যেন সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবাই খুব ভালো থাকুক। Thank you.
দাদা, পাবলিক সেফটি, এরপরে আর লোককে ঢুকতে দেওয়া যাবে না, এটাই ঘটনা। কিন্তু দেখতে অপূর্ব, খুবই সুন্দর হয়েছে।
লোক আসছে তো ডেফিনেটলি আমাদের পুলিশ ডিপ্লয়মেন্ট বি বেশি আছে এইদিকে। এই পার্টিকুলারলি এই রাস্তাতে যখন ভিড় একটু বেশি পড়ে যাবে, তারপর থেকে আমরা হুইলার, যে টু হুইলার, ফোর হুইলারের মুভমেন্ট বন্ধ করে দেবো। আর বাকি ট্রাফিক ডাইভারশন, যে নো এন্ট্রিগুলো, এইসব আমরা আগে থেকে কিছু লেসন আবার ঠিকঠাক শিখিয়ে আমরা আবার এবার মানে আশা করছি জেনারেল পাবলিকের অসুবিধা হবে না। আমরা 24 ঘন্টা পুলিশ ডিপ্লয়মেন্ট থাকবে, ঠিকঠাক কেটে যাবে, কোনো অসুবিধা হবে না।
পুরসভা এই ধরনের পুজো করবে আবার, সেটা আশা করছি।
আর পৌরসভা আছে, ওনার সঙ্গে কথা বলবেন।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.